Hello everyone, Assalamu alaikum. This is your host Turjo. Welcome to my YouTube channel Graphic Design with Turjo. So অনেক রিকোয়েস্টের পরে আমি এই ভিডিওরই সেকেন্ড পার্ট নিয়ে এসেছি। Today we are going to learn about vector, কিভাবে আমরা ভেক্টর ফাইল তৈরি করব, সেটা মার্কেট রিসার্চ এবং সেটা আপলোড করব। লাস্ট দিনে প্রায় আমার কাছে 12 থেকে 14 জন হলো নক করছে এই প্রশ্নটাই করে যে আমার সেল আসতেছে না, আমি কিভাবে কোন নিশ নিয়ে কাজ করব, কিভাবে কি করব না করব এবং আমি ভেক্টর ফাইল কিভাবে তৈরি করব। সো সেইটাকেই কেন্দ্র করে আমি সব A to Z বলবো। তো আপনারা ট্রাই করবেন সম্পূর্ণভাবে ফোকাস দিয়ে ভিডিওটা দেখার। ভিডিওটা লম্বা হবে অবশ্যই অন্যান্য ভিডিওর মতোই, তবে ট্রাই করবেন ফোকাস রাখার, তাহলেই আপনারা কোনো কিছু শিখতে পারবেন। না হলে খুব ছোটোখাটো ভিডিওতে আপনারা তেমন কোনো কিছু শিখতে পারবেন না। ডিটেল ভিডিও এটা, সো ট্রাই করবেন ফোকাস করা। তো আমরা মূলত ফার্স্ট অফ অল আমরা কোথায় যাব? ফার্স্ট অফ অল আমরা মার্কেট রিসার্চের জন্য আমরা চ্যাটজিপিটি ইউজ করতে পারি। তো চ্যাটজিপিটি ইউজ করে আমরা আপকামিং ইভেন্টগুলো আমরা ফোকাস করব, mainly American based upcoming event. তো আমেরিকান বেসড আপকামিং ইভেন্ট আমরা যদি চ্যাটজিপিটিকে আস্ক করি যে which event day are upcoming in America that I can create file for Adobe Stock। তো দেখা যাক এটা কি হলো অ্যান্সার দেয়। এখন তারা হলো রিসার্চ করবে যে বাহ, খুব সুন্দরভাবে হলো দেখা যাচ্ছে যে নভেম্বর 27-এ thanks giving day. Thanks giving data আমি যতদূর জানতাম ডিসেম্বরে হয়। ওকে, সেটা এখন নাই বা ফোকাস করি। Thanks giving day আছে, 28 তারিখে ব্ল্যাক ফ্রাইডে আছে, ডিসেম্বরের 1 তারিখে এইডস ডে আছে এবং ডিসেম্বরের 25 তারিখে হলো ক্রিসমাস ডে। তো thanks giving day নিয়ে যেহেতু নভেম্বরে তারা আসছে, ফার্স্ট ডেটা আসতেছে, তো আমার মনে হয় না এটা নিয়ে কাজ করলে বর্তমানে তেমন একটা আমরা ডাউনলোড পাবো, অথবা ব্ল্যাক ফ্রাইডে নিয়েও কাজ করলে। আমরা ক্রিসমাস নিয়ে কাজ করতে পারি, কিন্তু ক্রিসমাসে প্রচুর পরিমাণে কাজ করা হয়েছে অলরেডি, অন্যান্য মানুষরা সবকিছু করছে, তাহলে আমাদের একটু ইউনিক কোনো কিছু লাগবে, তাই না? তো ট্রাই করি আমরা ইন জানুয়ারিতে কোনো কাজ করার জন্য। তো আগের বারের মতন এবারও আমি বলবো যে একটা টপিকের উপর যদি কাজ করেন, মিনিমাম আপনারা এক মাস আগে কাজ বন্ধ করে দিবেন, তারপরে নতুন টপিক ধরবেন। কারণ এক মাস আগে থেকে সব ফাইল ডাউনলোড হওয়া শুরু হয়ে যায় এবং শেষও হয়ে যায়। যদি চিন্তা করেন যে আপনি নভেম্বরের 30 তারিখে আপনি ক্রিসমাস নিয়ে কাজ করা অফ করে দেবেন, অন্য টপিক নিয়ে কাজ করা স্টার্ট করে দেবেন। তো ইন জানুয়ারিতে আমি যদি এখানে ফোকাস করি, তো দেখা যাক কি আমাদেরকে অ্যান্সার দেয়। জানুয়ারি 1-এর নিউ ইয়ার তো অবশ্যই, তারপর জানুয়ারি পরে World's Blood Day, the Three Kings Day, Outdoor Stephen Foster Memorial Day, World Religion Day. আচ্ছা, মার্ক লুথার কিং জুনিয়রের, ওকে, মার্ক লুথারের এটা হলো অলরেডি কাজ আছে কিছু, কিন্তু আমরা ট্রাই করি। আচ্ছা, ওয়ার্ল্ড রিলিজিয়ন ডে নিয়ে আমরা কাজ করতে পারি। তো অল রিলিজিয়ন ডে আমরা এখান থেকে কপি করব, কপি করে আমরা অ্যাডোবি স্টকে চলে যাব। দেখা যাক কি হয়। এন্টার দিলাম, আমরা এখানে হলো সার্চ করে দেখব যে এখানে তারা কি রেজাল্ট দিচ্ছে আমাদেরকে। তো ভিউ প্যানেলে গেলে আমরা দেখতে পাচ্ছি 74,000 মাত্র এখানে রেজাল্ট দেখা যাচ্ছে। খুব বেশি একটা কাজ হয়নি, অন্যান্য টপিকের থেকে হলো এটা অত্যন্ত কমই আছে কাজ। তো অল রিলিজিয়ন ডেতে আমরা একটু ট্রাই করি বিভিন্ন কিছু দেখার। ওকে, এই হাতগুলো দেখেন, এখানে হাতে হলো সব ধরনের ধর্মের সিম্বল আছে। তো এইটা নিয়ে অথবা অল রিলিজিয়ন ডে এই এখানে সব ধরনের সিম্বল আছে, এটা নিয়ে আমরা ট্রাই করতে পারি কোনো কিছু তৈরি করার। অথবা ও এখানে ওয়ার্ল্ড রিলিজিয়ন ডে এর একটা লোগো মতন আছে, এটা নিয়েও আমরা ট্রাই করতে পারি কাজ করা। আমরা আরো ট্রাই করি যে আর কিছু পাওয়া যায় কিনা। এগুলো টি শার্ট ডিজাইনের জন্য খুবই ফেমাস অল রিলিজিয়ন ডে এর এই ভেক্টরগুলো। তারপরে these are creative, এখানে বেশ কিছু ডিজাইন আছে বেশ ক্রিয়েটিভ টাইপের, তবে এখানে তেমন একটা নতুন কোনো কিছু আমি দেখতেছি না। তো অল রিলিজিয়ন ডে সেকেন্ড পেজে দেখি কিছু আছে কিনা। আচ্ছা, আমার এই যেহেতু রাতে আমার সবচেয়ে বেশি প্রবলেম হলো নেটওয়ার্কে বেশ সমস্যা করে। আমি আসলে দিনে টাইম পাই না যে আপনাদের জন্য আমি ভিডিও তৈরি করব, এর জন্য রাতে আমাকে বসতে হয় এবং এই সময় হলো নেটের খুব সমস্যা করে। আচ্ছা, টেমপ্লেট ডিজাইন কিছু আপনাদের জন্য করতে পারি, কিন্তু এটা বেশ একটা সময় লাগবে। তাহলে আমাদের অন্য কোনো টপিক আসলেই দেখতে হবে। কি দেখা যায়, বেশ কিছু ডিজাইন আছে, একটু কনফিউজ আমরা যে কি নিয়ে কাজ করতে পারি।
ওকে, তো এই ডিজাইনটা নিয়ে আমরা কাজ করি, যে এখানে ম্যাপ আছে, ওয়ার্ল্ড ম্যাপ আছে এবং তার মধ্যে বিভিন্ন ধর্মের লোগো এবং নিচে লেখা ওয়ার্ল্ড রিলিজিয়ন ডে। ওকে, তো স্ক্রিনশট নিয়ে নিই। এটা স্ক্রিনশট নেওয়ার পরে কপি করলাম। কপি করার পরে এবার আমরা চ্যাট জিপিটিতে গিয়ে নিউ চ্যাট অপশন ক্লিক করে আমরা পেস্ট করে দিব ছবিটা এবং তাদেরকে জিজ্ঞাসা করব, মানে তাদেরকে বলবো give me prompt for generating this vector design, enter দিয়ে দেবো। এখানে যদি ওয়ার্ল্ড রিলিজিয়ন ডেটা যদি ছবির মধ্যে না লেখা থাকতো তাহলে আমরা এটা লিখতাম, যেহেতু লেখা আছে এর জন্য আমাদেরকে আর ওয়ার্ল্ড রিলিজিয়ন ডে আলাদা করে লিখতে হবে না। কেন লিখবো মূলত, যদি না থাকে তাহলে আমাদের চ্যাট জিপিটি বুঝতে সুবিধা হবে, অথবা যে এআই আপনি ইউজ করেন না কেন তাহলে তার বুঝতে সুবিধা হবে যে আপনি কিসের উপর ডিজাইন তৈরি করতে চাচ্ছেন। তো এটা সম্পূর্ণটা আমি কপি করে নিই প্রম্পটটা। আমরা দুই জায়গায় দেখব যে হলো কিরকম রেজাল্ট তারা দিচ্ছে। প্রথমত আমরা আইডিওগ্রামে হলো এটা পেস্ট করে দিই, পেস্ট করে জেনারেটে ক্লিক করি। অন্য দিক দিয়ে আমরা ট্রাই করি হলো রিক্রাফটটা চালু করা, দেখা যাক রিক্রাফট চালু হয় কিনা। ওকে, রিক্রাফট খুব দ্রুত চালু হয়ে গেছে, এটা that's good news. Thanks giving day আমি কিছু টেমপ্লেট তৈরি করতেছিলাম, তবে তেমন একটা ভালো একটা রেজাল্ট পাইনি। এখানে দেখেন এটা ক্রিয়েটিভ বাট not good আমার ক্ষেত্রে মনে হয়। তো তারপরও আমি এটা ট্রাই করব আপলোড করার। আচ্ছা, এটা হয়তো আপলোড করছি আমি মনে হয়। ওকে, আমরা এখানে পেস্ট করে দিই। পেস্ট করার পরে এখানে কালার এনগ্রেভের ক্ষেত্রে আমরা প্রথমে ভেক্টর আর্ট দিতে ট্রাই করব, রেজাল্ট জেনারেট। অন্যদিক দিয়ে আমরা দেখি এখানে কি রেজাল্ট পাইছি। একদম দেখেন হুবহু রেজাল্ট দিছে, আমরা যে ছবি দিছি সেইটারই হুবহু তারা রেজাল্ট দিয়েছে। তবে এখানে কিছু ধর্মের লোগোই চেঞ্জ করে দিছে দেখতেছি। এখানে মার্শাল আর্টের লোগো দিছে কেন আমার প্রশ্ন। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবই ঠিক আছে, চাইনিজ লোগো কেন এখানে? মার্শাল আর্টের এই লোগোগুলো ফিশ লোগো। আচ্ছা, আমরা রিয়েল ছবিতে একবার ফেরত যাই, এখানে কি ছিল? ওকে, তাহলে এখানেই আছে, তাহলে এরা ভুল কিছু আশা করতেছি মনে হয় করেনি।
তো কোনটা আমার সবচেয়ে বেশি চোখ আকর্ষণীয় লাগে আমরা সেটা ট্রাই করি দেখার। তো এটা দেখেন, এটা একটু চোখ আকর্ষণীয় লাগছে কারণ এটা হলো অনেকটা চারিদিকে ঘোরানো, তো পুরা সার্কেল মতন আছে, নিচে ওয়ার্ল্ড লেজেন্ডে আর তার পিছনে হলো ম্যাপ। তো এটা আমরা ডাউনলোড করে নিলাম। অন্যদিক দিয়ে আমাদের রিক্রাফট কি রেজাল্ট দিয়েছে, রিক্রাফটের এই একটা রেজাল্ট যেটা খুব বেশি একটা ভালো লাগেনি আমার কাছে। সেকেন্ড রেজাল্ট এটাও তেমন একটু ভালো লাগে। আমরা ভেক্টর আর্টের অন্য কোনো অপশান ট্রাই করে দেখি যে তারা কেমন রেজাল্ট দেয়। Hand drawn, retro, pixel art, অন্য কোনো রেজাল্ট আছে কিনা, line art, colour block, chemistry, বেশ কিছু এখানে আছে। ডিজাইনের ভেক্টর আইকন, এটা মূলত আইকনের জন্য বেস্ট। আমি এটা ট্রাই করব না আপাতত, পরে দেখতেছি। ভেক্টর ডিজাইনের জন্য ওটাই সবচেয়ে বেশি বেস্ট ছিল। আচ্ছা, এটা একবার ট্রাই করি। আসলে এভাবে কিভাবে আপনি হলো জেনারেট করতে পারেন, আমি এই ভিডিওতে নর্মালি এভাবে দেখাচ্ছি যে কিভাবে মার্কেট রিসার্চ প্লাস জেনারেশন। আমি রিক্রাফটটা আজকাল তেমন একটা ইউজ করছি না, নর্মালি আমার ইউজ করা হয় আইডিওগ্রাম, কারণ আইডিওগ্রামই সবচেয়ে বেস্ট আপনাকে রেজাল্ট দিচ্ছে বর্তমান ক্ষেত্রে। সো আপনারা আপনাদের ওন রিস্কে হলো ট্রাই করবেন ইউজ করা। ওকে, এটা পুরা রিলিজিয়ানের লোগোই চেঞ্জ করে দিয়েছে দেখতেছি, তো তেমন একটা ভালো রেজাল্ট দিচ্ছে না। আমরা আইডিওগ্রাম থেকে সবচেয়ে বেশি ভালো রেজাল্ট পেয়েছি। তো এটাই আমরা এখন পরবর্তী স্টেপে কিভাবে কি করব না করব সেটা আমরা দেখব। তো পরবর্তী স্টেপে যাওয়ার জন্য আমাদের কি করতে হবে, পরবর্তী স্টেপে যাওয়ার জন্য আমরা অলরেডি হলো ডাউনলোড করে রাখছি। ডাউনলোডে অপশানে যদি যাই, এই হলো আমাদের ছবি। ওকে, তো এই জেপিজিটাকে আমাদেরকে ভেক্টরে কনভার্ট করতে হবে, তারপর ফাইল রেডি করতে হবে। তো ভেক্টরে কনভার্ট করার জন্য আমরা ইউজ করব ভেক্টর ম্যাজিক। ভেক্টর ম্যাজিক এই অ্যাপ্লিকেশনটা আপনারা অনলাইন থেকে ফ্রিতে ডাউনলোড করতে, মানে সফটওয়্যার ইনস্টল করতে পারবেন। কিন্তু কিছু হলো সেট আপের বিষয় আছে, সেটা আপনারা কোনো ভিডিও দেখে আশা করি বুঝতে পারবেন। এছাড়া আমি হয়তোবা কোনো একদিন আপনাদেরকে ভিডিওটা দেখায় মানে কিভাবে ইনস্টল করতে পারবেন, আপকামিং কোনো একদিন আমি দেখিয়ে দেবো। তো এখানে কি করতে হবে, প্রথমত ইম্পোর্ট ফ্রম ফোল্ডার এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাকে ডাউনলোডে যাইতে হবে না, আমার অলরেডি এখান থেকে দেখাচ্ছে যে কোন ফাইলটা আমরা ভেক্টর করব, এই ফাইলটি। তো যদি না আপনি যদি পান তাহলে ডাউনলোড অপশনে ক্লিক করবেন, কারণ আপনার ডাউনলোডে মূলত সব ধরনের ফাইল ডাউনলোড করা থাকে, অথবা ডাউনলোডে গিয়েই হলো পূর্ণ হয়। তো এখানে ক্লিক করলাম, ক্লিক করে হলো ওপেন করলাম।
এখানে এবার করবেন ফুললি অটোমেটিক, আর কোথাও আপনি টাচ করবেন না, ফুললি অটোমেটিকে ক্লিক করবেন। ক্লিক করার পরে এবার এখানে কাজ শুরু হবে। এবার আমরা একটু অপেক্ষা করি যে কাজটা কমপ্লিট হওয়ার জন্য। আর সেকেন্ডলি আপনাদের আমি আরো একটা বিষয় আমি বলে রাখি, এর মধ্যে আপনাদেরকে আগেও বলছি আবারও বলতেছি যে আইডিওগ্রামের অন্য কারোর কোনো প্রোফাইল থেকে আপনারা ডিজাইন ডাউনলোড করে সেটা সাবমিট করবেন না। অনেকে করতেছেন, আমি অলরেডি জানি, আমার নিজেরও পরিচয় হয়েছে কয়েকজনের সাথে যারা অন্যের এই ফ্রি ডিজাইনগুলোই ডাউনলোড করে আপনারা নিজেদের হলো ফাইল অ্যাডোবি স্টকে হলো আপনারা আপলোড করে দিচ্ছেন। এটার জন্য আপনারা এক সময় বিপদে পড়বেন, অনেস্ট কথা বলছি। এটা ফ্রিতে তারা হলো জেনারেট করছে, ঠিক আছে, হ্যাঁ এটা কোনো প্রকার ডাউনলোড হয়নি, কিন্তু তাই বলে আপনি ডাউনলোড করে আপনি ফাইলে আপলোড করে দিবেন এরকম কাহিনী করবেন না। এগুলো সমস্যার সম্মুখীন হতে হবে ইন ফিউচার, ঠিক আছে? আপনার সর্বোচ্চ গেলে কি করতে পারেন, আপনার যদি এই ডিজাইনটা পছন্দ হয়, পছন্দ হইলে সাপোজ ধরেন এই ডিজাইনটার উপর ক্লিক করলেন, পছন্দ হইলো, এখানে প্রম্পট পাচ্ছেন না, প্রম্পটটা কপি করে নেন, কপি করে আইডিওগ্রামে যান, আবার তখন হলো আইডিওগ্রামে পেস্ট করে আবার নিজের থেকে জেনারেট করেন, সমস্যা কি? জেনারেট। আচ্ছা, এখানে জেনারেট হতে থাকুক, অন্যদিকে আমরা ভেক্টর ম্যাজিকের কাহিনী দেখি। ওকে, তো হয়ে গেছে। তো এখানে কিছু আপনাদের সেট আপ করতে হবে, যেমন এখানে ইমপ্রুভ রেজাল্টে আপনারা হাই রেখে দিবেন, আনলিমিটেড কালারে এখানে হলো রেখে দিবেন, আর যদি না হয় তাহলে আনলিমিটেড কালারে হলো ক্লিক করে দিবেন। এবার স্মুথিং হচ্ছে, একটু টাইম নেবে। অন্যদিক দিয়ে দেখি আমাদের কি রেজাল্ট দিয়েছে আইডিওগ্রামে। দেখুন খুব ইন্টারেস্টিং কিন্তু রেজাল্ট দিয়েছে এখানে। এগুলো আপনারা নিয়ে হলো কাজ করতে পারেন, দেখছেন? তো আপনারা জাস্ট প্রম্পটটা নিয়ে নিজের থেকে জেনারেট করে আপনারা না হলো এ করে সেভ করে হলো আপনারা আপলোড দিতে পারেন। কেন অন্যেরটা হলো আপনি কপি করবেন? আমি এখান থেকে সবগুলো ডাউনলোড করে নিই, কারণ আমার সবগুলোই পছন্দ হয়েছে। এখন আমি এগুলো সব ভেক্টরে কনভার্ট করে আমি আপলোড করব। অন্যদিক দিয়ে ভেক্টর ম্যাজিকের আমি রেজাল্ট দেখে নিই। এখানে হয়েছে না, এখন নেক্সটে ক্লিক করবেন। এখানে আর কোনো কিছুতে আপনারা এই অ্যাডভান্স অপশনে কোনো কিছু ক্লিক করতে হবে না। ইমপ্রুভ রেজাল্টে ডিটেল লেভেল হাই থাকবে, কালারে আনলিমিটেড কালার থাকবে। এবার নেক্সটে যান। নেক্সটে যাওয়ার পরে এবার এখান থেকে কুইক সেভ অপশন আছে না, কুইক সেভ অপশনে হলো ও ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে যে হলো সেভ অপশন আছে না লেখা, সেভ অপশনে সেভ হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এখন আপনি যান রেজাল্টে গেলে এই যে আমার হলো ফাইলটা চলে আসছে এই জায়গায়। মানে ফাইলটা চলে আসার পরে এবার আমি যাব Adobe Illustrator. ওকে, এখানে অলরেডি চালু করা আছে, আমি খেয়াল করিনি। তো এটা মূলত আমার আর্টবোর্ড। আর্টবোর্ড আমি নিয়েছি 3000 ইন্টু 5000 পিক্সেল। 3000 ইন্টু 5000 পিক্সেলে এবার আমি এখানে ওপেন করব, যেটা আমি ভেক্টর ম্যাজিকে কনভার্ট করে পেয়েছি। ওপেন করার পরে আমার এই ভেক্টর ফাইলটা চলে আসবে। ভেক্টর ফাইলটা আমি এটা সম্পূর্ণ নিয়ে আমার আর্টবোর্ডের এখানে নিয়ে যাব। আর্টবোর্ডের এখানে নিয়ে গেলে এটা কেটে দিলাম। কেটে দেওয়ার পরে আর্টবোর্ডের কালার যেটা আছে সেটা আমি এটা নিয়ে নিলাম। এটা থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিলাম, ডিলেট। ডিলেট করার পরে এখানে কিছু জায়গা ব্লু আছে, সেগুলো হলো সরাবো আমি। মেন যে সকল জায়গায় ব্লু আছে সেগুলো আমি সরাই দিচ্ছি, ঠিক আছে? সব জায়গার ব্লু আপনাকে সরাতে হবে না। আনগ্রুপ করে সব জায়গার ব্লু হলো আপনাকে সরাতে হবে না, কিছু এখানে ডিটেলস কাজ আপনাকে করতে হবে। রিলিজিয়ন ডিতে আবার কোথায় মনে হয় এখন হলো এইভাবে করতে হবে, হ্যান্ড টু হ্যান্ড প্রত্যেকটাতে গিয়ে। এটা মূলত পরবর্তীতে সবচেয়ে হ্যাসেলফুল কাজ। আমরা ভেক্টর ম্যাজিক দিয়ে হলো ভেক্টরাইজ করে নিলাম, কিন্তু তারপরে এই যে ভিতরে যে সকল রিমুভ করা বা এটসেট্রা কাজ কাম, এগুলো করতে হলো সবচেয়ে বেশি হ্যাসেলফুল লাগে বা হলো টাইম যায়। কিন্তু কিছু করার নাই, আপনাকে কোয়ালিটিফুল যদি হলো ফাইল তৈরি করতে হয় তাহলে আপনাকে এই ধরনের কাজ করে যেতে হবে। অল রিলিজিয়ন ডে আমি আর তেমন কিছুতে আমি কাজ করব না, বেশ কিছু জায়গায় ব্লু দেখছেন, তো ওভাবে আমি রেখে দিচ্ছি আপাতত, কারণ এটা ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে। এবার এটা কি করব, এটা আমরা আর্টবোর্ডের সমান করে দিলাম, হয়ে গেল। ফাইল সেভ অ্যাজ এ গিয়ে আমরা একটা নেম দিয়ে হলো সেভ করে দিব, ইপিএস এ নিব, ইপিএস আমরা হলো সেভ দিলাম। দেওয়ার পরে এখান থেকে ইলাস্ট্রেটর 10 ইপিএস এ আপনারা দেবেন, অল টাইম 10 ইপিএস এ হলো আপনারা ফাইল সেভ করবেন। এবার ইপিএস ফাইল সেভ করার পরে এবার আমরা কন্ট্রিবিউটর ড্যাশবোর্ডে এসে এখানে ফাইল আপলোডে গিয়ে এটা আপলোড করে দিলাম। অন্য দিক দিয়ে আমরা চ্যাট জিপিটিতে গিয়ে বলবো if you want also generate SEO title keyword description, yes yes দিয়ে দিলাম। আপনাদের নাও আসতে পারে এই বিষয়টা, কারণ হলো আমি এতবার যে এখানে সার্চ করছি অলরেডি চ্যাট জিপিটি জানে যে আমার কি লাগবে না লাগবে, এই জন্য আমার অটোমেটিক চলে আসছে।
এখানে দেখেন এসইও টাইটেল আমাকে 100টা টাইটেল দিয়েছে, তবে 100টা টাইটেল লাগবে না, আমি একটা থেকে দুইটা টাইটেল আমি দিব। এখান থেকে এই তিনটা টাইটেল দিলাম। টাইটেল নিয়ে গ্রাফিক রিসোর্স না, আমি এটা কালচার এবং রিজনালে আমি সিলেক্ট করে দিলাম। Recognizable people no, recognizable people always না এই ক্ষেত্রে, এবং এখানে আমি কমা হলো ইউজ করব। এবং অন্য দিক দিয়ে কিওয়ার্ড আমাকে দুইটা করে দিছে, আমি সিঙ্গেল কিওয়ার্ডের কথা বলবো, one keyword, one keyword, oh sorry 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 sorry, single word 45 use comma side by side. এখন আমাকে সে প্রপারলি হলো 45 কিওয়ার্ড দিয়েছে side by side comma use করে, কন্ট্রিবিউটারে কমা। এবার হলো আমি ডাইরেক্ট সাবমিট দিয়ে দিচ্ছি, শেষ, সাবমিট হয়ে গেছে। তো এই মূলত ছিল A to Z আপনি কিভাবে ভেক্টর হলো মার্কেট রিসার্চ আপলোড মানে তৈরি করবেন, সাবমিট করবেন A to Z। এভাবে আমি মূলত ফাইল আপলোড অথবা সাবমিট করে থাকি। তবে এটা মূলত বেসিক ওয়ে, আরও শর্টকাট ওয়েতে আমি কাজ করি, কারণ একটা দুইটা এইভাবে তো সাবমিট করে পসিবল না। আমি আরও খুব দ্রুতই খুব কিছু কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেখাবো যেগুলো আমি ইউজ করি নর্মালি এ হলো ফাইল আপলোড করার জন্য, ঠিক আছে? তো সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন যে আপনাদের কি কি প্রবলেম আপনারা ফেস করতেছেন না করতেছেন। আপনারা কমেন্ট করেন না আপনাদের সবচেয়ে বড় প্রবলেম। আমাকে পার্সোনালি মেসেঞ্জারে মেসেজ করে সব তো সলিউশন পাবেন না, তাই না? আপনারা ইউটিউবে কমেন্ট করবেন, আর একজন মানুষের সাহায্য করবেন। একজন মানুষ আপনার কমেন্ট দেখে হলো বুঝতে পারবে যে আপনার মনের প্রশ্ন এবং তার মনের প্রশ্নতেও সেম থাকতেই পারে। তাই আপনার কমেন্টের মাধ্যমে তিনিও বুঝতে পারবে যে হলো ও কি ধরনের প্রবলেম আছে এবং কি ধরনের প্রবলেম সলিউশন পাচ্ছে, ঠিক আছে? তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।